শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখতে পারলে আগে আমি কালের যে ভিডিওটা যেখান থেকে অফ করেছিলাম এখান থেকে আমি স্টার্ট করেছি। চলো দেখতে থাকো।
হ্যাঁ,
এই যে আমার ছোটো মামি, ছোটো মামির বাড়ি আইছে, ছোটো মামার বাড়ি। তো মামি গিয়া মায়ের লাগে আমরা লাগে সবার লাগে ড্রেস লইছে।
এক গ্লাস পানি
আর যে আর মামি লাগে একটা ড্রেস আনছে, কেমন লাগতেছে গো? সেই সেই মামি সুন্দর, যেটা পরে একটু ভালো লাগে। আর এই রান্না বান্না হয়েছে ফ্রাইড রাইস, মাংস, তারপর আছে আলু ভাজি, মাছ ভাজি, ও বাবা রে মাছ তরকারি, ডিম ডিম ভরা, তারপর আছে ডাল, অভাব নেই।
ডিম বুনা, কেক কাটা।
অন কেক, ও কেক এখানে হইতেছে কেক। আমরা সবাই আজকে বার্থডে, হ্যাপি বার্থডে, আজকে সবার বার্থডে। যা গেল।
বাকেটটা গেল।
এই যে মেয়ে ড্রেস পরে, যে ড্রেস আনছি ড্রেস পরে শুরু করেছে কেক খাওয়া।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বসা
আরেকজন বর্ষা রানী, এই যে আমরা ছোট্ট মোটো একটা বর্ষা রানী, সবার আদরের বর্ষা। দিদর রেস্ট করতেছে, সবাই আড্ডা দিতেছে। মামা তারা ঘরে জল ঢুকছিল, এটা ঘর একটু ভিজা ভিজা। চলো সিম্পল ছোট্ট একটা ঘর। এটা হলো মামা বাড়ির বাইরের দিকটা, বুঝছো? এদিকে আরো জায়গা আছে। চলো। তো মামার বাড়িতে আসার পরে মেয়েকে নিয়ে গিয়েছিল মামি ওই বাজারে, একটা ড্রেস প্রথমে এনেছিল কিন্তু বড় হয়, তারপর মেয়েকে নিয়ে গেল, নিয়ে তারপরে ওই ড্রেসটা এনেছে। তো গরম গরম সিঙ্গারা এনেছে।
বাবা না না না,
আর এই যে আমি খাচ্ছি আর ঘুমাচ্ছি, খাই আর ঘুমাই, মানে একটু পর পর খাই আর ঘুম পা আর ঘুমাই, খাই আর ঘুমাই। ও ওই মামার এক বড় মামা বাড়ি থেকে, বড় মাসির বাড়ি থেকে খাই আইছে, আর ছোট মামা বাড়িতে আইছে, অনেক অনেক ঘুম দিছে।
খেয়েছি, খাবো রাত্রে আবার খাবো।
বড় মামার বাড়ি থেকে দুপুরে খাওয়া
মানে
এখন আবার ফলাইবা।
দাওয়া করে এসেছি, এখানে রাত্রে মামা ছোট মামার বাড়িতে
দাঁড়া দাঁড়া, ওগুলো হবে না, আর
ও
খাওয়া দাওয়া করবো।
তোমাদের হবে না।
তো শুধু আমরা যেরম পাশে এরম পাশে হবো।
যাও আউট। হ্যাঁ
বাহ বাহ,
যাও, আউট সব এখন।
চলো দেখি সবাই কেক, সবার বার্থডে, সবাই আনন্দ করে খাও। আর তারা লাগে তো আমি বলছি যে মাসিরা একটু তারা লাগে ওরা কেউ মাসি কইতাছে যে শেষ, সব শেষ, সবাই যা যেমনি নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে, কোথা থেকে রাখবো দেখো। আর ভাই কি করছে এদিকে চাকুটা পর্যন্ত লেখা খেয়ে নিছে। কারণ আসলে সত্যি কেকটা খুব মানে স্বাদ ছিল। অনেকটি কেক আছে না ভালো লাগে না, কিন্তু এই কেকটা খুব ভালো হয়েছে। ছোটো তো আর সবাই মিলে খেয়েছে, আরও দারুণ লেগেছে, ভালো লেগেছে। আমি এক পিস খেয়ে মন চাইছিল আরেক পিস খেতে, কিন্তু আসলে কেকটা ছোটো। তো চলো, খুব স্বাদের জিনিস একটু হলেও চলে, সবাই মিলে খেয়েছে, এটাই ভালো।
হুম বাম্পার।
যাইতাম যাইতাম কেক রে উড়ি ফেলাইছে। আমি যাইতাম
মামি বাজার হয়েছিল, সিঙ্গারা আনছে, সিঙ্গারা খাইলাম, খাইতেছি। তারপর একটু পরে
পার্টি বানানো হবে,
ফ্রাইড রাইস বানানো হবে, তারপর খাবো। চলো আবার আসছি খাওয়ার সময়, ঠিক আছে? চলো খাওয়া স্টার্ট। তো ওইদিকে চলছে জমজমাট খাবার।
এগুলো ফ্রাইড রাইস, ডিম বড়া, ডাল, মাছ, মাংস,
ভাইতারা চলে যাবে বলতে আমরা মাসি আজকে মামার বাড়িতে থেকে যাব, মাসির বাড়ির কাছে, তো ভাইতারা আর মাসি তারা চলে যাবে, আর আমরা তো আজকে এখানে মামার বাড়ি থাকবো।
ডিম রাখো
তো এই জন্য মাসি তারা আগে খেয়ে নিচ্ছে, আর মামা তারা এখনো বাজারতে আসেনি, মামা আসেনি, মেশো আসেনি, আর ওর বাবাও মেশোর সঙ্গে আছে।
রাখো রাখো। এই যে পেঁয়াজি, ডাল, ডিম ভাজি, ডিম মাছ ভাজি, আলু ভাজি, ডিম ভাজি, এই যে ডিম ভাজি।
তো ওরা পরে এসে খাবে। তো রাত্র হয়ে গেছে নয়টা দশটা। তো মাসি বলছিল আমাদেরকে দিয়ে দে, আমার মানে মামিকে বলছিল যে তো ওদের ওরা মানে ওরা খেয়ে খেয়ে বাড়ি চলে যাবে।
তুমি গেছো নিতে
আজ আর শুধু শুধু বসে থাকে কী লাভ, ওরা যখন আসবে খেয়ে নেবে।
দেখা করছি না, কোথাও
আর এদিকে সব কিছু রেডি হয়েছে বললামই, সবার জমজমাট খাবার চলছে।
ওগা ওগা দোকান কথা মানে তোর কেউ আমরা লগে কথা কইলা।
আমিও ছেলে মেয়েকে আগে খাইয়ে দিয়েছি, তারপরে আমি খেয়ে নিয়েছি। সবার খাওয়া শেষ, তারপর দিদন এসেছে, দিদনও খেয়ে নিচ্ছে মাসির কাছে।
ফেভারিট।
আর সবার লাস্টে গিয়ে মামি কাছে খেয়েছিল। আমরা খাওয়ার পরে তারপরে গিয়ে মামা মেশো মামা তারপর তার বাবু একসঙ্গে তারা এসেছিলো। আমরা খাওয়ার পরে তারা তারা খেয়েছে খেয়েছিল, আর তারপরে গিয়ে মামি খেয়েছে। মামি খেতে খেতে অনেকটা লেট হয়ে গেছে। সব রান্না ভালো হয়েছে। চলো কেন এই যে এখানে মামা শ্বশুর আর বাইক নিয়ে জামাই খেতে বসেছে, সবাই খাবার শেষ।
তাইটা কয় ভালো লাগছে না ভালো লাগছে খাই যে কোনো কথা খাও দিনছি খাও
এখন চলছে জামাই দেখা, শ্বশুর জামাই এখানে।
বাস গুড।
শ্বশুরে দেখাইতাম নি।
মামা শ্বশুর বাগনি জামাই খাওয়ান শেষ, আমি ভাত খাবো না।
মামা শ্বশুর
না
তো চলো পরের দিন সকাল হয়ে গেল, সকালে ভিডিও এটা।
Good morning. বাহ বাহ।
তো ফার্স্ট লুঙ্গি পরেছে মামা বাড়িতে, একজন কে যেন পাঠিয়েছিল লুঙ্গি, তো কালকে রাতে লুঙ্গি পরে ঘুমেছিল, তো এটাই দেখছিলাম, ভালো লাগছে। এই যে তোমার তোমরা একটু দেখা দিলাম।
Good morning. Hello guys, good morning. तो सुबह सुबह हम चाय पियेंगे।
चाय पियेंगे, चाय के साथ रोटी पियेंगे।
इधर चाय हो गया है, इधर रोटी बन रहा है।
এক একজনের গলা ভাঙ্গা।
गला की आवाज बहुत खराब हो गया, ठंडा पी लिया था।
मेरा गला का आवाज बहुत खराब हो गया है।
चलो रोटी बनाते हैं। ओके, बाद में फिर आता है, रख दो, टाटा। Hi, good morning.
কেমন আছেন বন্ধুরা? ভালো আছেন তো?
আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আর সকাল থেকে চলছে খাওয়া দাওয়া, এখানে চলছে রান্না বান্না। কি রান্না হচ্ছে মামি শাশুড়ি বড়?
হ্যাঁ, সকালে টিফিন হয়েছে রুটি, মাংস, ভাজি, আর এখন রান্না হচ্ছে শীতল চাটনি, শুটকি তরকারি, এগুলোই আর কি।
মাংস।
এখন জামাই চলে যাবে, এই জন্য এগুলো বানাচ্ছি, কারণ মাছ মাংস পাইট ড্রেস তো সব কিছু খাওয়া হয়ে গেছে, তো এগুলো এগুলো বাকি রয়েছে। জামাই নাকি ইচ্ছে হয়েছে শীতল চাটনি খাবে, শুটকি বড়া খাবে, এই জন্য আমি শীতল চাটনি বানাচ্ছি এখানে। আর এখানে শুটকি তরকারি, আর এই যে যে টমেটো পেঁয়াজ এগুলো দেবো চাটনির মধ্যে। হ্যাঁ, তো আমি বলছি কি, তুমি এগুলো খাবে কেন? আমাদের বাড়িতে এসেছো, তুমি শীতল চাটনি শুটকি বড়া কেন খাবে? শ্বশুর বাড়িতে কি এগুলো খায় নাকি? তো জামাই বলছে সবাই তো মাছ মাংস খায়, আমি না হয় আমার শ্বশুর বাড়িতে শীতল চাটনি শুটকি বড়া খাবো, একটু জাল করে বানিয়ে নেবে, তাহলে আমার যেন মনে থাকে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে দেখেন।
চলো খাবার হচ্ছে। এই যে চাটনি বানিয়েছিল, শুটকি চাটনি। জামাকে জিজ্ঞাসা করি কিরম হয়েছে,
যত বাড়ায় খালি কমছে নি কমছে নি কমছে নি।
কিতা কমতো, কিতা কমতোটা কিতা না ভাই, জিগাও কিতা কমতো বলে আমার কিতা হয়েছে, আমার কিতা কমতো।
কেমন হয়েছে জামাই চাটনি?
খুব ভালো,
মনের মতন হয়েছে তো?
জালটা হয়েছে তো,
ঝাল টাল ঠিক আছে সব কিছু?
খুব ভালো হয়েছে। কালারটা দেখলে তো খাওয়ার ইচ্ছা হয় না? কালারটা দেখো।
वाह वाह, क्या बात है मामी शाशुरी, क्या बात।
क्या চাটনি বানায়া
हाँ हाँ। और मेरा लड़का एक चटनी दे बात कर रहा।
ওটা পরে বাদে এই ডাটা যাও গে।
চলো বন্ধুরা জায়গা,
কুট লাগাই
আমরা যেরকম আছি এরকম। তো অনেকদিন তো বেড়াতে বেড়ানো হইলো, গণেশ পূজা
কিতা
কিতা কিতা
শেষ হইলো, দশমী খাই এটা অন্য জায়গা বাড়ি।
এ ব্যাগটা কই? এই সাইডের দিকে ব্যাগটা কই?
এই তার ব্যাগটা কই রে?
আর জ্বালা আমার এমন লাগছে, তো যাই ব্যাগ রেখেছি, ব্যাগ।
এই তার ব্যাগ ব্যাগটা কই? তো ব্যাগটা দে রে।
হ্যালো গাইস, ভাইয়াদের ভালোবাসায় কৈলাসহর।
মামার বাড়ি থেকে
Tata bye bye.
আর আজকে টাটা বাই বাই।
Tata bye bye. আর সবাই নতুন নতুন ড্রেস, আমার আছে শাড়ি মামার বাড়ি থেকে দিয়েছে, তো আমার শাড়িটা ব্যাগে ঢোকাই দিছে, এটা দিছে মামার বাড়ি থেকে গেঞ্জি,
আর এই যে ড্রেসটা এটা গিফট করছে।
কইছে স্যার
এটা জামা দিছে, এটা ছেলের গেঞ্জি প্যান্ট দিছে। আমার শাড়ি আছে ব্যাগে, বাইক গিয়ে দেখাই, ঠিক আছে।
বাড়িতে দেখাই ভাই।
বাবু বাবু
মারা দিয়ে
আমরা মামা মামি তো দেখছো তোমরা, ঠিক আছে?
জলটা ইয়ে ডাঙরি তো
ওই দেখো মামা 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 এমন তো মামা না হইলে এমন তো দাস।
মামা আমার মামা ছোট মামা, আর সেদিন তো কালকে দেখছো তোমরা বড় মামারা।
হুম
চলো যাইমু এখন, ভাত টাত খাই রেডি। চলো অনেকদিন বেড়ানো হইলো, আনন্দ ফুর্তি করলাম, আবার যাই সংসারও।
দে বাবা।
চলো দেখা হচ্ছে আবার বাড়িতে গিয়ে, টাটা।
কিটা করে
হুম
না, একটা সমস্যা ধরাই দিব লোন ফোনের লাগে।
বুঝছো নি?
হুম,
সেটা বেটি কয় সাগরও কইছিল তো সাগর
ঠিক করা আগে বানাও আগে।
আমি।
চলো বন্ধুরা, আজকে চারটার সময় বের হয়েছিল মামা বাড়ি থেকে, আর এখন বাজে সাড়ে সাতটা। আর ঘরে এসে পৌঁছেছি ছয়টার সময়। এসে স্নান টান করে চা টিফিনকে একটু রেস্ট করেছি। এই যে ছেলে মেয়ে ঘুমাচ্ছে, চা টিফিনকে টিফিন টিফিনকে একটু ঘুমাচ্ছে, কারণ এখানে ঘুমায়নি আজকে দুপুরবেলা আসবো বলে এই জন্যে। তো ভালো ভালো গিয়ে এসে পড়েছি, প্রায় ছয়টার সময় ঘরে ঢুকেছি। তাই যে তোমাদেরকে বলেছিলাম না আমাদের সবাইকে ড্রেস দিয়েছে মামা বাড়ি থেকে, তো এখানে আমার শাড়িটা, এই যে শাড়িটা, এই শাড়িটা দিয়েছে আমাকে মামি। দুইটা শাড়ি আনা হয়েছে, একটা মামির জন্য একটা আমার জন্য। মামি অর্ডার দিয়ে এনেছে অনলাইন থেকে। তো একটা আর একটা কালার ছিল বেগুনি কালার, কিন্তু বেগুনি কালার শাড়ি তো আছেই। হয়েছে দেখো চুকের শাড়ি দেখতে পাচ্ছ, এই যে চুকেছে এই শাড়িটা আমার আছে বেগুনি কালার, তো এটা আনিনি, আমার এই কালারটা এনেছে। কালারটা পরিনি অবশ্য, এই বেশ ভালো লাগছে। আমার ইচ্ছে ছিল একটা কিনবো বলে, তো ফাইনালি মামি দিয়ে দিচ্ছে, ভালো হয়েছে। চলো এই যে শাড়িটা। তো বন্ধু এখন টিফিন তো খাওয়া হলো, রান্না করবো, রান্না করে যাবো। রাতের জন্য একটু ডাল ভাজি শর্টকাট রান্না করে নেবো, কারণ যা খেয়েছি এখনও হজম হয় ভালো করে, তো এখনের জন্য শুধু ডাল ভাজি খুব বানাবো। তো চলো রান্নাটা সেরে নিই। আশা করি তোমরা ভিডিওটা মোটামুটি ভালো লাগবে, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। ঠিক আছে বন্ধুরা, আজকের মতন এখানেই রাখবো। টাটা, বাই বাই, সবাই ভালো থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good night.